ফলাফল পাবেন। এটা ম্যানুফ্যাকচার্ড বাই মার্কেট বাই হচ্ছে হার্বাল মাজা, এটা international private limited Japan. Mail সহ দেখা দেওয়া থাকবে, mail herbal Maza at the rate Gmail dot com. এটাতে আপনার ষাট পিস ক্যাপসুল থাকবে। এটা কালো কালারের ক্যাপসুল গুলা থাকবে, এগুলো পরীক্ষা করে নেবেন, দেখবেন যে কালো কালারের ক্যাপসুল আছে কিনা। সাথে একটা সিলিকন থাকবে। দুই মাসের কোর্স আপনারা পাবেন, প্রতিদিন একটা করে রাত্রে খাবার পরে সেবন করবেন। সেবনের নিয়ম নীতি অনেকেই প্রশ্ন করেন যে সেবন কিভাবে করব বা সেবনের নিয়ম কি বা এটা কিভাবে কি করা যায়, এটা নিয়ে অনেকেই অনেক কিছু বলেন। এমনকি তারা সবাই বলে যে এটা খাওয়ার কতক্ষণ পরে আপনার উত্তেজনা আসবে। এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট, আপনার যে টাইমিং ডিউরেশন যেটা, এটা হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আসবে। আর আপনার যে বাদ বাকিগুলা যেমন লিঙ্গ আগা গোড়ার মোটা চিকন, তারপর হচ্ছে বীর্যটা পাতলা, বীর্য উৎপাদন হচ্ছে না, বীর্যর অনেক সময় প্রস্রাবের সাথে বীর্য বের হয়, এরকম ধরনের জনিত যাদের সমস্যা আছে এটা আপনারা নিতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। যৌন সমস্যার জন্য যারা বিভিন্ন ডাক্তার থেকে ওষুধ সেবন করেও যাদের আশা অনুরূপ কাজ হচ্ছে না এবং অনলাইন থেকে নিয়েও ওষুধ সেবন করেও কাজ হচ্ছে না, এমনকি সমস্ত ডাক্তার আপনাকে চিকিৎসা করেও ব্যর্থ হচ্ছেন, আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন এটাতে। এটা কালো কালারের একটা ক্যাপসুল, আমরা আপনাদেরকে ভিডিওতে সবকিছু তুলে ধরেছি। আমাদের যেই প্যাকেটিং আসে ওই প্যাকেটিং ভাবে আপনাদেরকে তুলে ধরতে পারছি, এই জন্য আমরা গর্বিত। ইনশাল্লাহ আপনারা এটা সেবন করেন, ভালো একটা ফলাফল পাবেন। আপনারা দেখেন, আর যারা যারা নিতে যাচ্ছেন অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডারটা করে ফেলুন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন।